পাঁচ সংখ্যাটি বুধের দ্বারা প্রভাবিত সংখ্যা হলেও এর ব্যাপ্তি কিন্তু বিশাল, অত্যন্ত ব্যালেন্সড একটা নাম্বার এই পাঁচ সংখ্যা। পাঁচ সংখ্যার মানুষরা যেমন শিখতে ভালোবাসেন, তেমন শেখাতে ভালোবাসেন। তারা নিয়ন্ত্রণ করেন সমাজ, তাদের মধ্যে রয়েছে মন্ত্রী হওয়ার কৌশল, কূটনৈতিক বুদ্ধি তাদের মধ্যে চরম মাত্রায় রয়েছে। তারা কনভিন্স করতে পারেন, তারা ভীষণ ভীষণ ভালো সেলসম্যান। তাদের মধ্যে রয়েছে সমাজ পরিবর্তন করবার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে অদ্ভুত শিশুসুলভ ব্যক্তিত্ব। পাঁচ সংখ্যার মানুষদের অ্যাক্টিভিটি লেভেল অনেক হাই। পাঁচ সংখ্যার মানুষরা যে কোনো কাজ, যে কোনো বিষয় অ্যাডপ্ট করতে পারেন। পাঁচ সংখ্যার মানুষরা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে চলতে পারেন। পাঁচ সংখ্যার মানুষরা যেমন রেসপেক্ট করতে পারেন, ঠিক তেমনভাবেই তারা কিন্তু সমাজের রেসপেক্টেড পারসন হয়ে থাকেন। তারা বলেন ভালো, তারা শোনেন ভালো, তারা করেন ভালো, ভাবেন ভালো, তারা আয় করেন ভালো, তারা ভোগ করেন ভালো। কিন্তু এই পাঁচ সংখ্যার মানুষগুলি ভীষণ ইমোশনাল। মনের মধ্যে দুঃখ সেটাও তারা পেয়ে যান, আর এই দুঃখকে চেপে রাখতে তারা বারবার ব্যর্থ হন। তাই পাঁচ সংখ্যার মানুষগুলো কিন্তু প্রচণ্ড ইমোশনালও। তাই পাঁচ সংখ্যার এই মানুষগুলি চটপট সিদ্ধান্ত নিয়ে ফেলেন। পাঁচ সংখ্যার এই মানুষগুলি আঘাত পেলে প্রত্যাঘাত না করে সেখান থেকে সরে আসা পছন্দ করেন। তাই পাঁচ সংখ্যার মানুষের জীবনে বেশ কয়েকটি সম্পর্ক থেকে ছিন্ন হতে দেখতে পাওয়া যায়।